প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিকের জন্য, মাধ্যমিক ভূগোলের জন্য রয়েছে ম্যাপ পয়েন্টিং। আজকের ভিডিওতে ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করব এবং আজকের ভিডিওর টপিক হবে ভারতের বিভিন্ন পর্বতগুলোকে নিয়ে। অর্থাৎ ভারতের থেকে আমি যদি 10টা পর্বত প্র্যাকটিস করি, তাহলে 10টা পর্বতের মধ্যেই কিন্তু একটা পর্বত পরীক্ষায় চলে আসবে। কাজেই একটা ম্যাপ পয়েন্টিংয়ে আমরা ভারতের ম্যাপটা মোটামুটি একটা এঁকে নিয়েছি। এখানে আমি তোমাদের দেখিয়ে দেবো ভারতের ইম্পর্টেন্ট 10টা পর্বত যেগুলো মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিং পরীক্ষায়, মানে ম্যাপ পয়েন্টিংয়ে আসবেই আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি খুব সহজভাবে তোমাদেরকে বোঝাতে পারবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও। দেখো, আমরা ভারতের ম্যাপটা যখন আমি নিয়ে নেবো হাতে, তোমার হাতে এরকম পাবে। যদিও ম্যাপটা পুরোপুরি ঠিক আঁকা হয়নি, একটু গোলমাল হয়েছে, ঠিক আছে, হাতে এঁকেছি সে কারণে। তো আমি 10টা পর্বত একদম ভারতের উত্তর দিক থেকে শুরু করব। উত্তরে একদম এই জায়গাতে রয়েছে প্রথম যে পর্বত, সেটা 1 নম্বর নাম দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে কারাকোরাম। প্রথম পর্বত হলো কারাকোরাম। তারপর এদিক থেকে এটা যে 2 নম্বর, যার নাম হচ্ছে জাস্কর। তারপর এদিক থেকে একটা পর্বত রয়েছে 3 নম্বর, সেটা হলো পীরপাঞ্জাল, ঠিক আছে। তারপর ঠিক এই জায়গা বরাবর এইখানে আর এই দিকটা 4 নম্বর, এটাও কিন্তু 4 নম্বর, ঠিক আছে। এই পর্বতটা এই দিক বরাবর গিয়ে এইদিকে উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ এই নেপাল ভুটান মধ্য দিয়ে গেছে। তাহলে এই দিকটা হলো, এটা হলো শিবালিক। হলো চারটে পর্বত পরপর, কারাকোরাম, জাস্কর, পীরপাঞ্জাল, শিবালিক, পরপর চারটে পর্বত হয়ে গেল। আচ্ছা, এরপর চলে আসছি, এই বরাবর রয়েছে এটা হলো 5 নম্বর। 5 নম্বর কি? 5 নম্বর হচ্ছে আরাবল্লী। আরাবল্লী ভারতের নবীন ভঙ্গিল পর্বত, সরি প্রাচীন ভঙ্গিল পর্বত। প্রাচীন ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী, ঠিক আছে। এরপর আর একটা পর্বত এই বরাবর, আরেকটা তার নিচে এই বরাবর, এটা হচ্ছে 6, 7। 6 নম্বর হচ্ছে বিন্ধ্য। বিন্ধ্য হচ্ছে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মধ্যে অবস্থিত একটি জলবিভাজিকা। এবং তারপর নিচে রয়েছে সাতপুরা। সাতপুরা হচ্ছে নর্মদা এবং তাপ্তি নদীর মাঝে অবস্থিত একটি জলবিভাজিকা। তারপর এইদিকে চলে আসছি, এই দিকটা বরাবর রয়েছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের একটা অপর নাম রয়েছে, তোমরা কমেন্টে বলো যে পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি। আচ্ছা, এই দিক বরাবর একটা পর্বত রয়েছে। আচ্ছা, এটা হলো 8, এটা হলো 9। 9 হচ্ছে পূর্বঘাট। তাহলে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত হলো, এবং মাঝখানে এই জায়গায় এই দুটো পর্বতকে জয়েন করেছে একটা পর্বত, সেটা হচ্ছে লাস্ট 10 নম্বর, সেটা হচ্ছে নীলগিরি। ঠিক আছে, তাহলে তোমরা পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের অপর নামগুলো কি তোমরা কমেন্টে লিখে জানাও। আমরা আজকের ভিডিওতে দেখো 10টা আমরা পর্বত তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই 10টার মধ্যেই কিন্তু পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। আর একটা আমি 10টা ছাড়াও বলে রাখি, সেটা হচ্ছে এই জায়গাতে রয়েছে গারো, খাসি, জয়ন্তিয়া, এগুলো পাহাড় যদিও এই জায়গায় রয়েছে, ঠিক আছে, সেটা তোমরা একটু প্র্যাকটিস করে রাখতে পারো। বাকি 10টা যে ম্যাপ পয়েন্টিং করে দিলাম পাহাড় থেকে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা পরীক্ষার জন্য অবশ্যই ভালো করে এই 10টা ম্যাপ পয়েন্টিং বারবার প্র্যাকটিস করে নাও। আর আশা করছি এইভাবে প্র্যাকটিস করলে তোমাদের অনেক ভালো রেজাল্ট হবে। প্রত্যেকটা টপিক ওয়াইজ প্র্যাকটিস করলে সবথেকে ভালো হয়। তো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। ধন্যবাদ।